শুভ সকাল বন্ধুরা। প্রথমে স্টার্ট করেছি ফুল দিয়ে, কারণ প্রথমে কি করে যাব রান্নায়, তো ফুল দেখে তারপরে এসেছি রান্নায় এডিট করতে গিয়ে। তো দুপুর দুপুর থেকে স্টার্ট করেছি ভিডিওটা। সকালে তো যা কাজকর্ম হয়েছে কিছু দেখাইনি তোমাদেরকে। এদিকে সকালে রান্না টান্না করে খেয়াল একবার খেলাম, আবার আসলাম দুপুর রান্নার জন্য। তো কী করবো, প্রথমে কি মাছ ভাজি করে দেখাবো, ওই জন্য কী করলাম, প্রথমে একটু ফুল দেখিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো সকাল থেকে তো করলাম, প্রত্যেকদিন তো একরকম কাজ তোমাদের দেখতে ভালো লাগবে না, আর ভিডিও করতে সময় পাই না। তো ভাবলাম না দুপুর থেকে স্টার্ট করবো একদম, কী রান্না হচ্ছে কী করছি। তো এদিকে মাছ দিয়ে হবে মাছ পেঁয়াজি, আর মাছের তেল আসছে, তেল বানাবো। আর এক চুলাতে বসিয়ে দিয়েছি দোকানের জন্য একটু সবজি। তো বেশি দোকানটা বেশি চলছে না, কারণ সন্ধ্যা হলে বৃষ্টি এসে যায়, আর যা গরম দিয়েছে মানে সব কিছু মিলে ব্যবসা বাণিজ্য বেশি ভালো না। তো অল্প অল্প করে সবজি বানিয়েছি দোকানের জন্য। তেলটা নামিয়ে আবার তরকারিটা সম্বাস দিয়ে নিচ্ছি। সম্বাসে দিয়েছিলাম পেঁয়াজ আর সরষে বাটা, আর হলো জিরে আদা বাটা। তো হলো জিরে মরিচ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি সম্বাস দিয়ে। তারপর মাছটা দিয়ে মাছের গায়ে একটু মশলাটা লাগে আর একটু লাড়ে সারে দিয়ে দেবো জল। তো জলটা একটু কমিয়ে দেবো, বেশি জল দেবো না। আর এই মাছের এই মাছ আনলে ওর বাবা পেঁয়াজিটা খেতে মানে পেঁয়াজিটা খেতে বেশি ভালোবাসে সবজি থেকে, পেঁয়াজটা সরষে দিয়ে খেতে বেশি ভালোবাসে। তো প্রায় সময় আমার আমাদের ঘরে এরকমভাবেই পেঁয়াজি হয়
কিতা আনছে দেখো তো মামা, কিতা আনছে
সবজি থেকে পেঁয়াজি।
মা? ও দেখো মামা আছে, মামা আছে, মামা আছে।
রান্না টান্না শেষ, ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদেরকে ডাকছি।
ওটা
এসেছে আমার একটা মশাতো ভাই। তো এদিকে এসে পড়েছে, ও স্নান করে স্নান করে পূজাটা দিয়ে নিচ্ছে। ছেলেকে বলেছিল যে বলেছিলাম যে ফুলটা তুলে রাখতে, তো ঠাকুর টুকুর মুছে ঘরটা মুছে বাসনও ধুয়ে রেখে দিয়েছে, শুধু ওর বাবা এসে পূজাটা দিয়ে নিয়েছে। একা একা এসব করতে ওরা হালসা, কারণ ছেলে মানুষ না, কাজ করে আবার ওদিকে পূজা দেওয়া। তো এদিকে ছেলে বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছিলো, ও পূজাটা দিয়ে নিয়েছে। তো এখন বাড়বো ভাত, এই যে প্রসাদ ওরা খেয়েছে প্রসাদ আর রয়ে গেছে। তো এই যে এদিকে শুটকি চাটনি ডাল ডুল আছিল সকালে, ওইটা দিয়ে ওরা খাচ্ছে।
আশা করি তোমরা যে জায়গায় আছো সুস্থ আছো, ভালো আছো, আমরা সবাই ভালো আছি।
ভিডিওটা এখন স্টার্ট করেছে সকাল থেকে রান্না বান্না করে।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি।
আমার একটা ভাই এসেছে, মুসাতো ভাই, ওদেরকে আর ওর বাবাকে, ওদেরকে
তো ভিডিওটা যাই হোক দুপুর থেকে স্টার্ট করেছি, আর দিয়েছে ওদেরকে ভাত। আমার একটা মুসাতো ভাই এসেছে আর ওর বাবাকে ভাতটা দিয়ে দিয়েছি। তো মেয়ে ছেলে মেয়েকে উঠালাম, তো উঠে এখন ভাবলাম না তোমাদের সামনে আসি, অনেকক্ষণ পরে, অনেক সময় হয়ে গেছে ভিডিওর সামনে আসেনি। তো চলো ওরা ভাত খাচ্ছে, আর ওকে বলেছি যে মামা এসেছে, কে এনেছে তোমাদেরকে দেখাই। এই যে এনেছে একটা ঠান্ডা স্প্রাইট। ওরা তো ঘুমতে উঠতে চেয়েছিল না, তো ওই কথা বললেই উঠে গেছি। একটা বিস্কুট, তারপর চকলেট, বিস ক্রিম বিস্কুট এগুলোই এনেছে। তো ওরা তাতেই খুশি। তো ঘুম থেকে উঠেই এসব কে এনেছে, এখানে বসেই টুকটাক কে খেয়েছে চকলেটগুলো, আর ভাত খায়নি, না খেয়েই চলে গেছিলো পড়াতে, কারণ সময় হয়ে যাচ্ছে, আবার পড়া যাবে। তো ওরা এখানে এগুলো খাচ্ছে, আর আমি দিকে ওদেরকেও ভাতটা দিয়ে দিয়েছি, ওদেরকে দিয়ে দিলাম এখন টিফিন। দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়ে একটু খেলাধুলা করে এসেছে, আর ধূপ টুপ দিয়ে এখন দিয়ে দিলাম টিফিন, ওরা খাচ্ছে টিফিন। এই টিফিন বাইরে যে কেক আর বিস্কুট এনেছিল এগুলোই দিয়েছি।
খুব খুশি না? হুম, কে আনছে কেক? কে কে আনছে? বড় মামা আনছে। তো ভাই যখনই আসে, মাসি তারা যখনই আসে তখনই কেক নিয়ে আসে। তো এটা হলো কিনা কেক বলতে হবে। এমনিতে ভাই যখন আসছিল, মুসাতো ভাই, তো যখন আসছিল ট্রেন দিয়ে এসেছে, ও গিয়েছিল ধর্মনগর একটা কাজে, কালকে রাত্রে ঘর থেকে বের হয়েছে। তো ধর্মনগর রাতের থেকে কি কাজ জানি ছিল, তো সকাল দুপুরে ট্রেনে এসেছে। তো স্টেশন থেকে এই কেকটা এনেছে, কেক, বিস্কুট, ঠান্ডা, চকলেট ওদের জন্য। আর যখন বাড়ি থেকে আসে তখন মেসো মাসি বেকারি থেকে নিজে কিনে দেয়, বার্থডে কেক যে হয় ওদের জন্য কেক দিয়ে দেয়। আমার সব মাসি আদর করে আমাকে। আমার তারা আমরা মা তারা হলো তার পাঁচ বোন, পাঁচ বোন থেকে চার বোন আছে, চার বোন থেকে না না দুই বোন মারা যা, আমার মা আর আমার ছোটো মাসি মারা গেছে, আমরা তিন মাসি। আমার সবচেয়ে বড় মাসি হলো এক জায়গা থাকে, আরেক পাশে আরেক জায়গা, মানে কৈলাসহরে তিন মাসি থাকে। তো আমার সব মাসি আমাকে যতটুকু পারে আমাকে আদর করে, যাওয়ার পরে আদর যত্ন করে, এই জন্য কিছু বলবো না, মানে ওরা আমার যথেষ্ট আদর করে। আমার ওরাও আসে মাঝে মাঝে সময় পেলে আসে, আর যখন সময় পায় না তো অনেক সময় বললেও আসতে পারে না। তো আমার কিছু লাগে না, আমার ছেলে মেয়েকে আদর করলেই যথেষ্ট।
আমার তো মা বাবা নেই, ওরাই আমাকে দেখে, আদর যত্ন করে। কোনো নিমন্ত্রণ মানে কোনো অনুষ্ঠান হলে নিমন্ত্রণ করে নিয়ে আনে। Thank you. এরম মাসিরা থাকলে আর কি চাই। আমাদের মা নেই, এতটুকু মানে বুঝতে যান বুঝতে দেয় না তোরা, আদর করে যথেষ্ট। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে ভিডিও এখানে শেষ করবো। অনেক বক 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 করেছে, কারণ বলতে হয়, ওরা যত করে বলার শেষ নেই, কত কিছু আছে বলার, অত কিছু বলার সময় নেই। ঠিক আছে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন একটু এগিয়ে যেতে পারি, আশীর্বাদ রেখো। তো আজকের মতন বিদায় বন্ধুরা, tata, good night.
Good night.